এদিন কোনো এক সংবাদপত্র থেকে মনোহর সুজাপুরের একটি রাস্তার বেহাল অবস্থা দেখে এলাকায় নিজস্ব তৎপরতায় ভিজিটে যান সাংসদ কীর্তি আজাদ। মানুষের সমস্যা সংবাদ মাধ্যম থেকে জানার পরে তিনি নিজে স্বয়ং সেটির পরিদর্শনে যান এবং রাস্তাটির বেহাল দুর্দশা দেখে তিনি বেজায় চটে যান। পিচ রাস্তায় উঠে যাওয়া পাথর তিনি ইঞ্জিনিয়ারের পকেটে ঢোকালেন। বাংলার উন্নয়নের জন্য সাংসদ কীর্তি আজাদ বদ্ধপরিকর। যে বা যারা বাংলার উন্নয়নকে কালিমালিপ্ত করার চেষ্টা করছেন, তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়ার কথাও এদিন জানান তিনি। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। ফাইজুল শেখের রিপোর্ট, MBS news.
ताली वाले, ताली वाले। ये लेके जाइएगा और आपके एग्जीक्यूटिव इंजीनियर और सुपरिटेंडिंग इंजीनियर, ठीक है, सुन रहे हैं आप? उनको बोलिएगा कि सर, ये दिए हैं उठा करके जो सड़क का हाल है, ठीक है?
Bye, bye, bye.
काम जिस दिन हुआ था उस दिन का बात भी है।
कहाँ है असिस्टेंट इंजीनियर? असिस्टेंट इंजीनियर।
আমি আছে।